মাত্র 5500 কিলোমিটার মাইলেজ এই গাড়িটিতে।
আচ্ছা
ব্র্যান্ড নিউ গাড়ি ছিল, ইনশাল্লাহ বাইকের থেকেও কম দামে গাড়িটা দিব।
রাকিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46, Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বনভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনে বিল্ডিং আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
খুবই আনকমন একটি গাড়ি, বাংলাদেশে খুব কম পিসি আছে। বাংলাদেশে যারা এই গাড়িগুলো কিনেছিল খুব শৌখিন মানুষরাই গাড়িগুলো কিন্তু কিনেছিল। 1000 সিসি, বাট সিলিন্ডার কিন্তু 4। নাজা একটা গাড়ি যেটা বাংলাদেশে একসময় অ্যাভেলেবেল ছিল, 2019-এর রেজিস্ট্রেশনের একটি গাড়ি, মাত্র 5500 কিলোমিটার মাইলেজ এই গাড়িটিতে।
আচ্ছা,
ব্র্যান্ড নিউ গাড়ি ছিল। তো চলুন আজকের এই ভিডিওতে সুন্দর একটা বাইকের দামে নাজা গাড়িটা দেখাবো।
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
পার্টস অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রথমত এই গাড়িটা কিন্তু একটা এলইডি লাইট আসছে এবং যিনি ইউজার ছিলেন সে মাত্র 5000 কিলোমিটার চালানোর পরও গাড়িটা কিন্তু অনেক মেনটেন করে রেখেছেন। কালারটা কিন্তু এখন পর্যন্ত জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা
ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের গাড়ি, that means এটা মিন করছে এটা কিন্তু 1000 সিসির একটি গাড়ি, বাট সিলিন্ডার কিন্তু 4।
আচ্ছা
কোনো প্রকার মানে কাঁপুনি, এসি ছাড়ার পর পারফরমেন্স খারাপ কিছুই কিন্তু নাই, অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। এইটার নাম হচ্ছে হলো নাজা ওবো। দেখেন আপনি লোগোটা দেখতে পাচ্ছেন ওবো। এখানে আমরা একটু ভিতরটা আপনাকে একটু দেখাই। চাকার কন্ডিশনও বেশ ভালো, 13 ইঞ্চির টায়ার আমরা পাচ্ছি, 13 ইঞ্চি রিম। সামনের গ্লাসটা একেবারে অরিজিনাল আছে। গাড়িটা শুধুমাত্র গুলশান টু গুলশানই অ্যাকচুয়ালি ছোটোখাটো স্কুল ডিউটি করার জন্য আসলে চলেছে।
আচ্ছা আচ্ছা, ওকে
2019 সালের পর থেকে আপনারা জানেন যে কোভিড এসে পড়ছিল, তো মাত্র 5500 কিলোমিটার মাইলেজ গাড়িটার মধ্যে।
ওকে,
আমরা দেখতে পাচ্ছি সামনের দরজাটা অটো আসছে এবং ভিতরটা কি পরিমাণ বড় এবং সুন্দর, খুবই সুন্দর।
ভিতরটা তো ভাই খুব সুন্দর,
ম্যানুয়াল ট্রান্সমিশনের একটি গাড়ি, যা আছে সবকিছু একেবারে অথেন্টিক, অটোমেটিক এবং দরজাগুলো আমাদের অটোমেটিক আমরা পেয়ে যাচ্ছি।
মানে একটা রিকন্ডিশন গাড়ির মতো লাগতেছে,
এই কন্ডিশন গাড়ির মতো 5500 মাইলেজের একটি গাড়ি,
এবং লেগ স্পেস তো ভালো আছে।
লেগ স্পেস ভালো আছে। আমি একটু পিছনে বসে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি জি জি
এইখানে দেখেন আমি পিছনে বসে দেখতেছি আমার কিন্তু খুব কমফোর্টেবল। এবং দেখছেন আমার হেডরুমটা কত বেশি।
জি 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 জি,
আমি বলবো কেউ একটা শৌখিন গাড়ি, 1000 সিসি গাড়ি, এগুলো যেহেতু মাইলেজ বেশ ভালো দেয়, আপনার একটা ছোটোখাটো গাড়ি হিসেবে এই গাড়িটি কিন্তু সাইডে দেখতে পারেন। খুবই আনকমন একটি গাড়ি। আমরা একটু পিছনে ব্যাকগ্রাউন্ড আপনাকে দেখাই। স্পেসও মোটামুটি ভালো আছে। কেউ যদি চায় এলপিজি অথবা সিএনজি করতে পারে, কারণ এই গাড়িগুলো আসলে মাইলেজটা আসলে অনেক ভালো দেয়, বুঝছেন তো।
ভালো স্পেস আছে। জি,
সেক্ষেত্রে আসলে যেই কিনবে তার আসলে সিএনজি এলপিজি কোনো কিছু করারই দরকার নেই, তেলেই ভালো চালাতে পারবে। টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে যেভাবে কাস্টমারের থেকে নিয়েছি সেভাবে দেখিয়ে এলাম, দেখালাম গাড়িটা।
আচ্ছা, ডান পাশের ডোর, ডান পাশের ডোরও ফ্রেশ কন্ডিশন,
ডান পাশের ডোর, জি ওয়াশ পলিশ তো আসলে করার পর গাড়িটা আসলে অনেক সুন্দর লাগবে ভাই।
যেভাবে কিনছেন এবারে রিভিউ দিচ্ছেন।
এইভাবে দেখাচ্ছি গাড়িটা,
এ হচ্ছে সামনে ডোর।
সামনের ডোর। আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাই, আপনি দেখেন ভাইয়া মাত্র 5500 মাইলেজ। আসলে কিছু কিছু গাড়ি ম্যানুয়াল গিয়ারের গাড়ি দেখতে পারেন, এই যে 5589 কিলোমিটার মাইলেজ, AC high school AC ভাইয়া।
ওকে, এসি তো একদম আইসকুল হবে। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
কাগজে উল্লেখ করা আছে কিন্তু ইঞ্জিনটা 970, that means এটা কিন্তু 1000 সিসির একটা ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন ভাই।
এই হচ্ছে ইঞ্জিন আমাদের গাড়িটার, 4 সিলিন্ডার ইঞ্জিন। ইঞ্জিনের সাইজ কিন্তু বেশ ভালোই বড়, প্রচুর শক্তিশালী একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, সিসি হচ্ছে প্রায় 1000।
1000।
এসির কোনো প্রবলেম নেই।
এসির আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নেই। যে আসবে গাড়ি তাদেরকে চালায় দেখাবো, জাস্ট গাড়ি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে নিয়ে যাবে।
এবং প্রাইসটা হচ্ছে বাইকের দামে।
ইনশাল্লাহ বাইকের থেকেও কম দামে গাড়িটা দিব। এবং সত্য কথা বলতে কি, 12-র মডেল এবং রেজিস্ট্রেশনটা কিন্তু 2019-এ। এটার প্রাইসটা হচ্ছে 4,60,000 টাকা Asking price.
প্রাইসটা কত? এটা আস্কিং প্রাইস।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে মানে খুব সামান্য পরিমাণ সম্মান করার আসলে সুযোগ আছে গাড়িটার ক্ষেত্রে।
আপনার মোবাইল নম্বর?
01779693989।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।